সফল ও মেধাবীরা চরম লেভেলের মাদার সরি চরম লেভেলের মিথ্যাবাদী হয় ঠিক আছে এটা আমাদের দেশের প্রেক্ষিতে এবং অনেকাংশে বিশ্বের প্রেক্ষিতে খুবই খুবই সত্য একটা কথা এবং আমাদের দেশের ক্ষেত্রে এটা পদে পদে সত্য আমাদের দেশে যত সফল আছে যত মেধাবী আছে তাদের মধ্যে মেজরিটি লিস্ট আমি বলবো নাইনটি পার্সেন্ট মানুষজন খুব চরম লেভেলের মিথ্যাবাদী হয় ঠিক আছে কেন মিথ্যাবাদী আমি তোমাকে একটা কথা বলি ধরো তুমি এই দেশে হ্যাঁ এই দেশে তুমি বলবা যে বাবা তুমি দশ ঘন্টা পর বারো ঘন্টা পর সতেরো ঘন্টা পর হ্যাঁ এটা কিন্তু একদল সাপোর্ট করবে আরেক দল চলে আসবে সায়েন্স বুক এত কম পড়তে হয় না আমি দেশের এই জায়গায় আসি আমি জীবনে এই ফেলাইছি আমি তো জীবনে ছয় ঘন্টা নাই তুই কেন পড়তে বলি সতেরো ঘন্টা তারপর আবার ভাই এগুলো তো লাগে না আমি তো আসলে এখানে পড়তেছি আমি বুয়েটে পড়তেছি এনে পড়তেছি আমি তো কখনোই এগুলো পড়ি নাই এরকম বিভিন্ন রকম কথাবার্তা আরেক দল মেধাবি বাবা আসলে আমি তো বুয়েট ভর্তি পরীক্ষার বলতে প্রিপারেশনে আমি মেডিকেল করতাম হঠাৎ করে একদিন এক্সাম দিলাম চান্স পাই গেলাম এরকম বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন প্রচার হয় অ্যাডমিশনের টাইমের কথাগুলো আমি বলছি কারণ আমি এই সেক্টরের মানুষ তুমি এমনি সাকসেস স্টোরি তো শুনবা যে একদিন আমি আমি হলো জুতার দোকান করতেছিলাম মৌর্চাকে জুতা পালিশ করছিলাম তারপর একদিন আমি দোকান দিয়ে দিলাম তারপর জসিমের মতো জসিম যেমন আচার বেচে না আচার বেচতে বেচতে হঠাৎ করে শিল্পপতি হয়ে যায় সাপটা সেলাই মেশিনে কাজ করে ওরকম গল্প শোনায় দেয় আর কি হঠাৎ করে আচমকা ধনী হয়ে গেছে ঠিক আছে একটা ম্যাজিক ফ্যাক্টর এই মিথ্যা কথাগুলো তারা কেন বলে আমি তোমাকে একটু বুঝাই বলি কি কি ফ্যাক্টর এখানে কাজ করে বুঝো সেটা হলো সারপ্রাইজ অবলিক ম্যাজিশিয়ান ইফেক্ট ধরো তুমি দেখতেছো একজন লোক অনেক বছর ধরে ওয়ার্ক করে এইরকম সাইজের একটা মানুষ হ্যাঁ ওই একশো কেজি এভাবে উঠাইলো তোমার কিন্তু কিছু মনে হবে না হ্যাঁ ও তো পরিশ্রম করছে একশো কেজি তুলছে হিজ এ মাস্কুলার গাই ওকে ওকে এবং ধরো কয়েক লিখলিখা শুটকা পঁয়ত্রিশ কেজি একটা পোলা একশো কেজি এইভাবে উঠাই দিল তুমি তো পাগল হাই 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 বাবার বাবা কি একটা খেলা থেকে ঠিক আছে করে করে ঠিক আছে মানুষ এটা বেশি আইডলাইজ করে কেউ যদি তোমাকে আসে বলে যে ভাই আমি সারাটা দিন পড়ছি ভাই জীবন যৌবন সব শেষ করে দিয়ে পড়ছি তারপর অনেক কষ্টে বেশি অনেক কষ্টে অনেক কষ্ট এটা করছি তোমার ভালো লাগবে না একজন বলবে আমি তো খুব একটা পড়ি নাই

একটা জিনিস বুঝতে হবে ধরেন আপনি ভাই আপনি বাংলাদেশে অনেক সফল হয়েছেন আই রেসপেক্ট ইউ আই সেলিউট ইউ ঠিক আছে বাট আপনাকে তো একটা জিনিস বুঝতে হবে সবার মাথা আপনার মতো না ভাই আপনি ছয় ঘন্টা পড়ছেন সেটু সে বা কেউ একজন দুই ঘন্টা পরে বইয়েটা পাইছে হয়তো কেউ একজন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দেখবে দেখেন বইটা পাইছে হয়তো কেউ একজন ফরেন বুক সলভ করে বইটা পাইছে অলোক এবার আপনাকে বুঝতে হবে আমরা প্রত্যেকে তো আলাদা ভাই আপনার জন্য যেটা কাজ করছে এটা আমার জন্য কাজ করতে পারবে না স্বাভাবিক আমার ডিফারেন্ট এখন ধরো জিনিসটা কেমন কাজ করে জানো তুমি যদি গুলশান করবে ওদের কাছে যাও ওদের কাছে জীবন মনে হয় দেশের দ্রব্যমূল্য দাম বাঁচে জীবন না কোটি টাকা কামাই কেন আমার মনে হবে তুমি অনেক ধনী মানুষজনের কাছে দেখবে যে ওদের কাছে মানে সকালবেলা ব্রেকফাস্ট জুস তারপর হলো কি বলে খাবার খাবার আর আমাদের দেশে মনে করো গ্রামের সেলিম মিয়া কৃষক হ্যাঁ কোনো মতন অল্প একটু ভাত হয়েছে পান্তা বানায় একটা পাটশাক দিয়ে খাইলে তার কাছে মেলা হেভেন লাগে তো এই সেলিম মিয়ার অবস্থা কিন্তু তুমি আমেরিকান কোনো এই কোনোখোর মানুষকে বুঝাইতে পারবা ভাত খাইখানে হ্যাঁ একটা রিক্সাওয়া মনে করো সারাদিনে দুই চারটা চা বিস্কুট এক বেলা ভাত খায় বারো ঘন্টা রিক্সা চালায় মানে সেখানে কোটিপতির পোলা

এখন এই পাঁচ মিনিট পাড়া পোলাটা এই মেধাবী পোলাটা ও তো বুঝবেই না যেই পোলাটা ছয় ঘন্টা লাগে একটা ম্যাথ করতে একটা চাপে শেষ করতে তিন দিন তার লাগে ওর অবস্থা তো বুঝবে না ওর কাছে মনেই হবে যে সত্তর ঘন্টা পড়া খুব খারাপ বাট মনে রাখতে হবে যে এই যে বেল কার্ভে যদি ফেলায় দাও আমরা সবাই এই দলের মানুষ নিরানব্বই শতাংশ মানুষ এই হালার পোলা বই আছে এইখানে এখান থেকে বলে ছয় ঘন্টা লাগে না এখান থেকে বলে আট দশ ঘন্টা ঘুমাইতে হবে আর একটু পল্লি হয়ে যায় ও তো এখান থেকে বলছে বাট আমরা সবাই তো এখানে আমাদের ব্রেন তো দুর্বল আমি কেন মেধাবীর কথা শুনবো ও মিথ্যাবাদি ও তো আমার অবস্থা বুঝবেই না খুব স্বাভাবিক এক দুই গেল তারপর নট এটা দেখ এই যে এরা এরা যে কত যাওরা তুই জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা যাবে মামা তুই বল তুই কেন জীবনে বলবো না বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো ওগুলা বলবে কোনো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আর একজন সফল সবাই বাংলা বলি এই দেশ সতেরো কোটি না এখন বিশ কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ এখানে ওয়ান পার্সেন্ট মানুষ সফল এখানে মনে করো বেকার লাখ লাখ শিক্ষিত বেকার গ্রাজুয়েট এম বিএ বিবিএ ধারি বেকার বেকার একদম খাস বেকার এক টাকা কামাই নেই এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ পড়ছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো করবে আর লাগে না তো হবে না আর টাকা দিয়ে কি করবি এদের কি টাকা দিয়ে কি করবি আরে রেজাল্ট দিয়ে কি করবি আরে হারাম যে তোর তো টাকা আছে তো রেজাল্ট আছে তা আমার হলে তো সমস্যাটা কোথায় তোরা তো ভাবতেছে কেন আমাকে বলতে বাট না বলবে তুই দেখ জীবনে কোনো কোটিপতিকে বলতে শুনছিস টাকা লাগে না জীবনে কোনো ভালো স্টুডেন্ট বলছে ভালো রেজাল্ট লাগে না এরা সবাই এরা সবাই জানে এটা লাগে এবং এরা ইচ্ছা করে এই ন্যারেটিভটা প্রচার করে কোটিপতি বলবে টাকা লাগে না কোন গরিব মানুষ কিন্তু কোনোদিন কেমন জানা টাকা লাগে না ওই গরিব মানুষ এক ধরনের মুখ থেকে শুনছে যে টাকা লাগে না কিন্তু কোটিপতি হয় কিন্তু যে মোটিভেশনাল স্পিকার করতেছে টাকা লাগে না ওই প্রতি সেশনে চার লাখ টাকা চার্জ করে যেই পলাই করছে রেজাল্ট লাগে না ওই কিন্তু অলরেডি সুন্দর মতো বুয়েট মেডিকেল পার্কার অনেক বিশেষ করে চাকরি করতে বুঝতে হবে তো ও কিন্তু চায় না তুমি জিতো তো লাস্টে একটা সামনে রিমেম্বার অলওয়েজ রিমেম্বার হার্ড ওয়ার্ক অলওয়েজ অলওয়েস অলওয়েজ পৃথিবীর যত সফল মানুষের কথা শুনবা যদি কেউ বলে সে হার্ড ওয়ার্ক করে সে সেটা চরম মিথ্যাবাদী হয়তো বা তার কোনো এক্সট্রা কোনো বিষয় আছে সে হয়তো বা একটা ব্যাপার যখন তুমি ইলন ইলন মাস্কের মাস্কের কথা ছিল সাউথ আফ্রিকার একটা ডায়মন্ড মাইনের ওনার হীরার খনির মালিক ওর মা ছিল সুপার মডেল বুঝ তখন মানে আমাদের দেশে শেখ আকিজ উদ্দিন ফল বেসতো পুরান ঢাকা ফল বেঁচে বেঁচে এখন আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বানাইছে তার পরবর্তী দশ বংশ খাবে আকিজ উদ্দিন আমাকে আইডল আইলন মাস্কের দোলা হবে না বা ইলন মাস্কের নিতে পারি আমি এত ধনী ফ্যামিলির পোলা হয়ে সত্তর বিশ ঘন্টা কাজ করছে বুঝতে হবে এবং যত যে বলুক যত ভালো স্টুডেন্ট বলুক পড়া লাগে না তখন বিশ্বাস করবা তোমার যদি তিন ঘন্টা না হয় পাঁচ ঘন্টা পড়ো তোমার যদি পাঁচ ঘন্টা না হয় সাত ঘন্টা পড়ো এফোর্ট মনে রাখবে এটা বিশ কোটি সত্তর কোটি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি প্রকীর্ণ দেশ ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলে এই দেশের নাম কেউ জানে না তো সোদেও না এই দেশকে এই দেশের মানুষজনের কথা না তুমি পরিশ্রম করবা পরিশ্রম করবা অনেকে আছে স্মার্ট ওয়ার্ক হ্যাঁ অনেক শালা ইনফ্লুয়েসার হারামজাদা ব্যাচে কোর্স আবার মারা স্মার্ট ওয়ার্ক শুয়ার স্মার্ট ওয়ার্ক ইজ অলসো ওয়ার্ক একটা কথা বুঝতে হবে তুই তো কোনো গানই করিস না তুই বইয়া শর্ট দেখিস শ্বস দেখা মোটিভেশনাল গান শুনিস রুমের মধ্যে বইয়া ও তো ফাঁক রুমের মধ্যে তো বইয়া গান শুনে কোনো লাভ হলো না কাজ করতে হবে তো স্মার্ট ওয়ার্ক যারা বলে যে স্মার্ট ওয়ার্ক করতে হবে কিন্তু বুঝতেছে না যে জেনারেশনের সাথে কথা বলতেছে ওই জীবনে দিনের এক ঘন্টা শুধু ফোনই চালায় হ্যাঁ রে তুই স্মার্ট ওয়ার্ক কি বল বুঝাচ্ছিস তুই আমি বলবো ঠেলা স্মার্ট ওয়ার্ক বর বেটার কাম কর তোরা জিমে যা এটা এটা তোদের জন্য ওয়ার্ক করে লাস্টে লাস্টেফলেক আমি যখন তোমাদেরকে হার্ড ওয়ার্ক করতে বলি আমি যখন বলি সতেরো ঘন্টা কাজ করো বিশ ঘন্টা কাজ করো চার ঘন্টা ঘুমাও এটা কোনো খারাপ কিছু না এটা জেনারেশন কম এতক্ষণ লাগে এতক্ষম পড়তে লাগে কি বে কেন আগে মানুষজন করে নাই ওন কেউ পড়তে বেশি বললো খারাপ আরে বাবা আজব ব্যাপার আরে ভাই বিদ্যাসাগর পিকির মধ্যে রশি বান্ধে পড়তেছিল আমি তো কই রশি বান্ধে পড় আমি তোর যেটা বাড়ির পড়া যেটা তোর কারিকুলাম হেডি পর হেডি পড়তে তো সমস্যা আজব ব্যাপার ভাই আজব ব্যাপার স্নোফ্লেকদের কথা না হলো স্নো স্নোফ্লে এলা হলো বরফের বফের স্নোফ্লেক মানে ওই যে বিদেশে আকাশ থেকে বরফ পড়ে ছোট ছোট টুকরা পাউডারের মতো হেডি হাতে ধরলে গলে যায় তো এলো স্নোফ্লেক কোনো চাপ নিতে পারে না ডোট বিহার স্নোফ্লেক এই বিশ কোটির জনসংখ্যা থেকে এক পার্সেন্টে যাইতে গেলে কুত্তার মধ্যে হবে সোজা বাংলা কথা পৃথিবীর সকল মোটিভেশনাল ভিডিও পৃথিবীর সকল সাকসেসফুল মানুষজন একটাই কথা উত্তর মতো খাটতে হবে সোজা বাংলা কথা খাটতে খাটতে মরে যাব পরিশ্রম করতে করতে মানে মরবো এমনি তো মরবি কয় বছর বাজবি এই এই সোনার দেশে কয় বছর বাজবে ষাটের পরে তো বোনাস শুরু হয় ষাট পর্যন্ত বাড়লে বাঁচলে আল্লাহর কাছে আলহামদুল্লাহ বাপ বা মেলা দিন গেছে এই দেশে বয়সী সাইট যে ভিডিও দেখতেছে মেজরিটি হলো টোয়েন্টি আপ মানুষজন জীবনে আছে আজ চল্লিশ বছর মরার পরে কি হবে হিসাব হবে মেলা শাস্তি আছে তো ওই জীবনটা এমনি সুখের না ওখানে হিসাব দিতে দিতে সৃষ্টিকর্তার কাছে জীবন শেষ এ চল্লিশ বছরের কাম করা যাতে ওই সর্বশেষ আজীবনের বয়সটাতে যা বলতে পারে আল্লাহ আমি অনেক কিছু করে আসছি বেস্ট অফ লাক টাটা এই মিথ্যাবাদীদের কথা শুনবা ওকে